হ্যালো, আসসালামু আলাইকুম চাচা। চাচা আমি নায়াগ্রা ফলস চাচা, ওই যে রামধনু দেখা যায় পিছনে। হ্যাঁ হ্যাঁ, এটা কানাডা চাচা। হ্যাঁ চাচা আমি ওই, হ্যাঁ হ্যাঁ কি তোমার এই বাংলাদেশের রাজনীতি ফাজনীতি নিয়ে কথা চাচা, এই নায়াগ্রা ফলসে আসলাম একটু ফলসটা দেখতে। হ্যাঁ হ্যাঁ, ওই যে টুপি উড়ে নিয়ে যাইতেছে। হ্যাঁ দেখতেছে না, পানি পড়তেই আছে। চাচা কি কইলা? নায়াগ্রা ফলস থেকে আমি বলতাম আমাদের দেশের সমন্বয়করা উপদেষ্টারা কার চেহারার এখন কি অবস্থা। চাচা মানুষের চেহারা নিয়ে কথা বলা তো ঠিক না চাচা। চাচা ওই যে রাম, চাচা এই রামধনু দেখে তোমার একটা একটা রোমান্টিক চাচা, আমি তো হ্যাঁ হ্যাঁ চাচা। তারপরে চাচা কই ওই যে আমাদের হ্যাঁ হ্যাঁ সমন্বয়কদের চেহারা সুরতের পরিবর্তন হয়ে গেছে চাচা। হ্যাঁ হ্যাঁ, ওই যে ওরা চেহারা সুরত সুন্দর হয়ে গেছে, উপদেষ্টা যেগুলো হয়েছে এগুলা। হ্যাঁ হ্যাঁ, ওই শুরুতে তাসনিম জারাকে দিয়ে শুরু করেছে, তোমার পছন্দের ডাক্তার তাসনিম জারা। হ্যাঁ, কোরবানির মাংস টাংস খাইয়া ঈদের পরে চেহারা খুব সুন্দর হয়ে গেছে। হ্যাঁ, মাঝখানের মানে দাঁতের ফাঁকাটা কমে নাই, কিন্তু চেহারার মধ্যে একটা উজ্জ্বল চাচা তৈরি হয়েছে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর ওই যে ইয়ে আছে না, কার কথা কম, ওই যে হ্যাঁ হাসনাত আব্দুল্লাহ। হ্যাঁ হাসনাত আব্দুল্লাহ আগের চেয়ে একটু মোটা হয়েছে, মোটা হয়েছে, বাট হ্যাঁ হ্যাঁ ওই যে বাতাস বাতাস চাচা একটু মোটা হয়েছে চাচা। আর কে? ও সার্জিস, সার্জিস তো চাচা উচ্চ বংশীয় না, উচ্চ বংশের সার্জিস, সার্জিস সার্জিস রাজা প্রজা জমিদার। হ্যাঁ এই তো চকচক করে টক টক করতেছে, টক টক করতেছে। হ্যাঁ আর কে? হান্নান মাসুদ। ওরে বাবারে, হান্নান মাসুদ তো বিরাট চেঞ্জ চাচা। ওই তো ওই যে কি জানি কয় পাঞ্জাবি টাঞ্জাবি চাচা এখন কোটি টাকার মানে অনেক দামি পাঞ্জাবি পরে আর কি চাচা। ওরে বাপ রে বাপ। হ্যাঁ তুমি ওই সবার সম্পর্কে যদি আমার জিগাও, আমার এই চাচা এই নায়িকা ফলসটা দেখাতে তো হইব না চাচা। কি কি পরিবেশ উপদেষ্টা? ও বাবা, উনি তো চাচা গ্ল্যামার আছে, চক চক করে, মানে এখন মানে এত শান্তি ওনার। হ্যাঁ হ্যাঁ, পরিবেশ উপদেষ্টা আছে, ভালো ভালো চলছে চাচা। পরিবেশ উপদেষ্টা নিয়ে বেশি কথা বলা ঠিক হবে না চাচা। না গ্ল্যামার আছে, গ্ল্যামার আছে, তোমার লোকে কেমনে এসব কথা কইছে স্যার। আর কে? ওই যে মাহফুজ আলম। ওরে চাচা, মাহফুজ আলমরা আগে যা দেখছিলাম, এখন তো অনেক পরিবর্তন। আগে একটা জঙ্গি জঙ্গি ভাব ছিল, কিন্তু এখন ওই জঙ্গি যে বোঝা যায় না। হুম হুম। আর কে? ওই যে কি সজীব ভুঁইয়া, আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া। হ্যাঁ আসিফ মাহমুদ সজীব ভুঁইয়া চাচা ওই চিকনা চিকনা, কিন্তু একটু না তারপরেও হ্যান্ডসাম লাগে, চিকনা হেলি দিলি চলে। হ্যাঁ হ্যাঁ চিকনা চিকনা চলে। তারপর ফুটবল টুটবল খেলছে এখন, ঠ্যাং ঠুং দেখা গেছে চাচা বেশ। হ্যাঁ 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 হ্যাঁ। আর কে? ও চাচা তোমার একটা সংক্ষিপ্ত কথা বলি চাচা, ওই যে আসিফ নজরুল সাহেবের চেহারার কোনো পরিবর্তন নাই চাচা, এটা খুব দুঃখের বিষয়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আসিফ নজরুল সাহেবের কোনো পরিবর্তন নাই। ওনার ওই যে চেহারা, আগে যে মন্দা ভাব, এ এখনো আছে, এখনো আছে। এ, এইটার কোনো পরিবর্তন নাই চাচা। কি অন্তর খারাপ হইলে চেহারার মধ্যে ফুটে উঠে। আহ, হতে পারে, হতে পারে চাচা। আমাদের ওই যে ইয়ে আছে না, আহ, প্রধান উপদেষ্টা, এখন অনেকে কইতেছে প্রধান উপদেষ্টা সহ সব উপদেষ্টারা আইনা যদি নায়াগ্রার এই পানিতে চুবানো যাইতো, মানে গোসল করানো যাইতো, তাহলে নাকি খুব ভালো হইতো চাচা। না না না, উপদেষ্টারা সবাই আসুক চাচা, খুব ভালো। নায়াগ্রা ফলস আসলে কি যে হবে তোমার, ওই যে রংধনু নিচে, রমধনু না রাংধনু বলে, রামধনু নিচে, পানির নিচে দেখতে পাচ্ছ, ওই যে আকাশ, আকাশের নিচে চাচা, খুব সৌন্দর্য চাচা। হ্যাঁ হ্যাঁ, আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। উপদেষ্টারা সবাই যদি আসে এখানে গোসল করে যা। ও না, সমন্বয়করা, সমন্বয়করা যদি সবাই কি, আরে চাচা যে নায়াগ্রা ফলসটা একটু দেখতে যাবো, ওই যে হ্যাঁ হ্যাঁ, নাহিদ ইসলাম আছে না, নাহিদ ইসলাম বেশ আশেপাশে চড় হয়ে গেছে চাচা, বেশ মোটা হয়ে গেছে। না হ্যাঁ, একটা দুলদুল ঘোড়া। হ্যাঁ চাচা, তোমার লোক আমি আর বেশি কথা কইতে পারতাম না, আমি একটু রংধনুটা দেখি, রংধনু নায়াগ্রা ফলস, আরে এত সুন্দর চাচা, পানি যে কোত্থেকে আসে কেউ কোনোদিন কইতে পারতো না। ওরে মা গো, মা গো, মা গো, মা গো, মা গো, মা গো, চাচা রাখি, রাখি চাচা, আমি একটু দেখি চাচা। জি জি, সালাম আলাইকুম, সালাম আলাইকুম।